তুমি খোপায় বেঁধেছ শাপলার ফুল নাকি আমার মন। দিনাজপুরের বিরামপুর থেকে নবাবগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে দেখতে পাচ্ছি অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য লাল শাপলা। এখানে মুগ্ধ হয়ে দাঁড়ালাম শাপলা ফুল দেখার জন্য। আমার মতো অনেক পথচারীরাই এই পথ দিয়ে যাইতে যানবাহন থামিয়ে কেউ বা ছবি তোলার জন্য, কেউ বা এক নজর দেখার জন্য এখানে দাঁড়ায়। এখানে বাঁশের একটি মাচাং তৈরি করা হয়েছে। এখানে উপরে উঠে অনেকে সেলফি তুলছে, আমি দেখলাম। তবে গ্রামের এই প্রাকৃতিক সুন্দর অনেক জায়গায় কিন্তু এইভাবে থাকে না। হয়তোবা অনেক জায়গায় হলে আমার ধারণা অনেক বাচ্চা কাচ্চারা এসে ফুলগুলি কিন্তু ছিঁড়ে ফেলতো। আমার যতটুকু ধারণা, এখানে কিভাবে ফুলগুলো সুরক্ষিত রয়েছে এ বিষয়ে কথা বলবো এখানকার এক স্থানীয় ছেলের সঙ্গে। আর তিনি আমাদেরকে বিস্তারিত জানাবেন এই ফুলের সম্পর্কে। এখানে অসাধারণভাবে ফুলগুলো ফুটেছে, দেখে যেন মনে হবে এক খণ্ড লাল সবুজের বাংলাদেশ।
তো আমাদের গ্রামের নাম ছোট মহেশপুর। তো এখানে আমরা যে বিষয়টা আছে, আমাদের গ্রামে একটা খাল আছে। ওই খালে আমরা গ্রামের ছেলেপেলে গ্রামের সৌন্দর্য ধরে রাখার জন্য আমরা কিছু শাপলা ফুল এখানে রোপণ করি এবং কিছুদিন যাবৎ এটা অনেক ভালোভাবে বৃদ্ধি পায়। এবং এখানে দেখা গেল এটা ফুল বৃদ্ধি হওয়ার পর অনেক পর্যটক আসে আশেপাশের গ্রাম থেকে বা অন্যান্য জায়গা থেকে। যখন যায় রাস্তার পাশে এই শাপলা ফুলগুলো দেখে আসলে লোভ হয়ে যায় তাদেরও, মানে মন চায় তাদের সাথে একটু কথা বলতে ফুলগুলোর সাথে, তাই একটু সেলফি উঠাইতে। দেখা গেল তারা ছবি উঠানোর পাশাপাশি অনেকে লোভ করে ফুলগুলো ছিঁড়ে ফেলে। তো এইটা তো ছিঁড়ে ফেলার জিনিস না। এর জন্য আমরা গ্রামের ছেলেপেলেগুলো যারা আছি আমরা দেখাশোনা করি যাতে কেউ ফুল না ছিঁড়ে। এবং ছোট্ট করে একটা সাইনবোর্ডও দেওয়া আছে, ওখানে লেখা আছে এখানে ফুল ছেঁড়া নিষেধ। এবং আমরা একটা নাম দিয়ে দেই, অবশেষে এই জায়গাটির নাম হচ্ছে নিশিকুঞ্জ। তো সাইনবোর্ড আছে, তারপরও আপনাদের নির্দেশ।
জায়গাটার নাম কি?
হ্যাঁ, জায়গাটার নাম হচ্ছে ছোট মহেশপুর।
মানে নাম দিয়ে দেন, কি নাম?
জায়গাটির নাম হচ্ছে নিশিকুঞ্জ। আমরা ভালোবেসে সবাই ডিসিশন নেই জায়গাটির নাম দিয়েছি নিশিকুঞ্জ।